গ্যাস অম্বল হবে না এই রকম লুচি কখনো খেয়েছেন বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আপনারা লুচি তো অনেক খেয়েছেন। লুচি খেলে গ্যাস অম্বল অ্যাসিডিটি নর্মাল প্রতিটা মানুষেরই হয়, কিন্তু আজ এমন একটা পদ্ধতিতে লুচি তৈরি করে দেখাবো যেটা খেলে আপনাদের এতটুকু গ্যাস অম্বল অ্যাসিডিটি হবে না, আর একটা জায়গায় পাঁচটা খাবেন, তরকারি ছাড়াই খেতে পারবেন। তা চলুন দেখা যাক কিভাবে এই লুচিটা তৈরি করেছি। যেমনও খেতে সুস্বাদু তেমনই টেস্টি আর মুখরোচক। এই লুচিটা তৈরি করার জন্য খুব বেশি উপকরণ লাগবে না, ঘরে থাকা আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই লুচিগুলো তৈরি করব। কিন্তু বন্ধুরা, এটা ময়দার লুচি নয়, এতটুকু ময়দা দেব না, একদম আটা সুজি দিয়ে এই লুচিটা তৈরি করেছি। নরম সফট ফুলকো ফুলকো টেস্টি আটা সুজির মশলা লুচি। তা চলুন দেখা যাক কিভাবে এই মশলা লুচিটা তৈরি করেছি, যেটা খেলে আপনাদের একদম কি বলবো, একটা খেলে পাঁচটা খাবেন, এতটাই টেস্টি। এই লুচিটা তৈরি করার জন্য কি লাগবে? প্রথমে এখানে আমি কিছুটা পরিমাণ একশো গ্রাম পরিমাণ সুজি দিয়ে দেব। এই সুজিটার মধ্যে দেব একদম ফুটন্ত গরম জল। দেখুন জলটা দিয়ে ধোয়া বেরোচ্ছে। এই জলটা যখন ফুটিয়ে রাখবো, যখন হালকা উষ্ণ থাকবে তখন দেব। এর মধ্যে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো শুকনো লঙ্কা, এটা পরিমাণ মতো দেবেন, যে যেমন খান। দেব কিছুটা পরিমাণ কারি পাতা কুচি, হ্যাঁ বন্ধুরা কারি পাতা কুচি। দেব কিছুটা পরিমাণ কালো জিরে, দেব কিছুটা পরিমাণ গোটা জিরে। এই গোটা জিরে আর কালো জিরের পরিমাণটা একটু বেশি দেব। দেব এখানে পরিমাণ মতো কিছুটা নুন। যেহেতু মশলা লুচি, তরকারির সঙ্গে এটা খাবো না, শুধু শুধুই খাওয়া যাবে, তাই নুনটা। এটা হচ্ছে আমচুর পাউডার বন্ধুরা, টক ঝাল মিষ্টি লুচি হবে। আমচুর পাউডার আর পরিমাণ মতো নুন আর চিনি একটুখানি দিয়ে দেব। আমচুর পাউডার দিলে বন্ধুরা লুচি এতটা টেস্টি হয় কি বলবো, ঠিক না খেলে আপনারা বুঝতে পারবেন না। সমস্ত উপকরণটা দেয়া হয়ে গেছে, এখানে কোনো তেল ইউজ হচ্ছে না, কোনো ময়াম দেব না। আর এই ফুটন্ত জল ফুটিয়ে রেখে সেটাকে হালকা একটু ঠান্ডা করতে হবে, করে এই গরম জলটা দেবেন। পুরো উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হতে হবে। আর সুজিটা যেহেতু দানা দানা, এটা কিন্তু একদম ভিজে যাবে। এইবার এর মধ্যে একটু একটু করে আমি ময়দা, ময়দা নয় আটা দেব।
কোনো রকম ময়দা ইউজ করব না। একটু দেখুন একবারে আটাটা দিইনি, অল্প অল্প করে আটাটা দিয়ে এটাকে মাখতে হবে। মাখাটা যত ভালো হবে লুচিটা তত সুন্দর হবে, খেতে ভালো হবে, ফুলকো ফুলকো হবে এবং টেস্টি হবে। মাখাটা খুব ভালো চাই, এইভাবে চটকে চটকে মাখতে হবে যাতে সুজি আর সমস্ত উপকরণ আটার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এটা সম্পূর্ণ গরম জল দিয়েই মাখতে হবে, ঠান্ডা জলে একদম মাখবেন না। এইবার দেখুন এটাকে এইভাবে ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মাখা না হলে লুচিটা ভালো হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে বন্ধুরা। এইবার দেখুন এখানে আটাটা মাখা হয়ে গেছে অনেকটাই। এইবার এর মধ্যে অনলি এক চামচ আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। আপনাদের কাছে যে অয়েলটা থাকে সেটাই দেবেন, রিফাইন অয়েল বলুন আর রাইস ব্রান অয়েল বলুন, যেটা থাকে, মানে যেটা দিয়ে আপনারা লুচিটা ভাজবেন সেটাই দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম এইভাবে, দিয়ে হাতে নিয়ে এটাকে আরেকটু ভালোভাবে এইভাবে চটকে চটকে মাখতে হবে। যেহেতু কোনো রকম অয়েল দিইনি আটাটা মাখার সময়, এক চামচ অয়েল এখানে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালোভাবে মেখে এটাকে সুন্দর একটা ডো তৈরি করে এইভাবে আমি ঢাকা দিয়ে এটাকে দু থেকে তিন ঘন্টা রেস্টে রেখে দেবো। দু থেকে তিন ঘন্টা ফিরে এলাম। আটাটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, সেইভাবে মাখতে হবে। দু থেকে তিন ঘন্টা ফিরে আসার পর আটাটা আর একটু মেখে নিলাম। আর একটু মেখে নিয়ে এবার আমি লেচি তৈরি করব। আর যেহেতু এটা আটা সুজির মসলা লুচি বন্ধুরা, এই লুচিটা আমি খুব বেশি পাতলা করব না, একটু মোটা মতো করব। তাতে কি হবে, খেতে ভালো লাগবে, একদম ফুলকো ফুলকো হবে আর দেখতেও ভালো লাগবে। যদি পাতলা করি ভেতরে তেল ঢুকে যাবে আর সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। খুব বেশি বড় সাইজ করব না, ছোটো সাইজ করব। আর এটা বেলার সময় আজকে আমি একটু অয়েল ইউজ করব। আপনারা এটা একটু অয়েল দিয়ে বেলবেন, দেখবেন খুবই টেস্টি হবে। তো একটা বেলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারাও কে কে লুচি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় বাঙালি যারা লুচি খায় না এমন মানুষ খুব কমই আছে যে যারা লুচি খেতে পছন্দ করে না। অনেকে আছে লুচি খেতে পছন্দ করে কিন্তু গ্যাস অ্যাসিডিটির ভয়ে তেলে ভাজা খেতে চায় না। সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলবো, একবার আপনারা এইভাবে আটার লুচি তৈরি করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি এতটুকু গ্যাস অ্যাসিডিটি হবে না, আপনারা খেয়ে নিজেরাই বুঝতে পারবেন।
আর এই যে এর মধ্যে যে উপকরণগুলি দেওয়া আছে না, এটাই একদম গ্যাস অ্যাসিডিটি হবে না। আর অবশ্যই ফুটন্ত জল সেটাকে হালকা ঠান্ডা করে সেটা দিয়েই লুচিটা মানে আটাটা মাখতে হবে, আর কোনো রকম ময়দা ইউজ করতে হবে না। এই কয়েকটা টিপস আপনারা যদি ফলো করেন তাহলে লুচি খেলে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো সবগুলি লুচি আমার ভাজা সরি বেলা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট হয়েছে, আমচুর পাউডার দেওয়া আছে, দারুণ টেস্টি লাগে। কারি পাতা দিয়ে যখন ভাজবো না খুব টেস্টি হবে। আজকে আমি রিফাইন অয়েল দিয়ে এটাকে ভাজবো। একটা ফেলে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। এইবার তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লুচিগুলো ভাজবো। আর লুচিগুলো কিন্তু আমি একটু মোটা মোটাই তৈরি করেছি, কারণ এই লুচিটা খেতে মোটা মোটা তৈরি করলে ভালো লাগে। এর সঙ্গে তরকারি কিছু না হলেও চলবে। যদি আপনারা চান তাহলে তরকারি করতে পারেন, কিন্তু যদি মনে করেন যে তরকারি ছাড়াই খাবো তাহলে সেটাও খেতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই লুচির রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন এই লুচিটা কেমন হয়েছে, কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আর লুচি বন্ধুরা মাখার সময় একটু ভালোভাবে মাখতে হবে, তাতে কী হবে লুচিটা আপনারা ভেজে অনেকক্ষণ এটাকে রেখে খেতে পারবেন, তাতে এতটুকু শক্ত হবে না বা চামড়া চামড়া হবে না। অনেকে অনেক জায়গায় লুচি খেয়েছি, ঠান্ডা হয়ে গেলে সেটা দাঁত দিয়ে ছেঁড়া যায় না বন্ধুরা। আপনারা এইভাবে তৈরি করে, আপনারা ধরুন আজকে সকালে তৈরি করলেন, আপনি সন্ধ্যায় খান, বা আজকে সন্ধ্যায় তৈরি করলেন পরের দিন সকালে খান, দেখবেন এতটুকু শক্ত হবে না, একদম সফট থাকবে এবং খেতেও একই রকম টেস্ট থাকবে। তা আপনারাও এইরকম মজার লুচি বাড়িতে তৈরি করুন। আর আটা খাওয়া আটা খাওয়াটা ময়দা খাওয়ার থেকে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। ময়দা, তেল আর নুন, চিনি এটা খাওয়া আমাদের বর্তমান যা পরিস্থিতি, এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। কিন্তু বাঙালি ভোজন রসিক বন্ধুরা, তেলে ভাজা লুচি বাঙালির ভীষণ প্রিয়। আর লুচি মাঝে মধ্যে খাবে না সেটা তো হতে পারে না। তাই এই লুচিটা আজ আপনাদের শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।
কালারটা জাস্ট দেখুন বন্ধুরা, এতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে লুচি তৈরি করুন, নিজেরা খান আর অন্যকে খাওয়ান। এই যে লুচির মধ্যে মশলাগুলো দেওয়া হয়েছে, কারি পাতা, আমচুর পাউডার, গোটা ধনে, গোটা জিরে, গোটা কালো জিরে, এটা যখন মুখে পড়ে না এত টেস্টি লাগে, বিশেষ করে কারি পাতা আর আমচুর পাউডারটা, কি বলবো, না খেলে আপনারা ঠিক বিশ্বাস করবেন না। দেখুন প্রতিটা লুচি ফুলকো ফুলকো হয়েছে আর মশলাদার, কালারটা জাস্ট অসাধারণ। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই একবার হলেও এইভাবে আটা সুজি দিয়ে মশলা লুচি তৈরি করে খান, দেখবেন এতদিন যে ময়দা দিয়ে লুচি খেয়েছেন সেই লুচি খাওয়ার কথা ভুলে যাবেন। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর ফুলকো ফুলকো লুচি দেখুন, এতটুকু কোথাও কাঁচা নেই, খুব সুন্দরভাবে এটা ফ্রাই হয়ে গেছে। আর এটা আপনারা এক দুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর অবশ্যই লুচি ভেজে কোনো টিস্যু পেপার বা সাদা কাগজের উপর তুলবেন বা কোনো সাদা কাপড়ের উপর, তাহলে যে তেলটা থাকবে সেটা টেনে নেবেন। তা টাটা, আবার দেখা হবে, বাই বাই।